নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কুম্ভ রাশি ডিসেম্বর 2020 শনি করবে মালামাল, রবি বুধের বুধাদিত্য যোগ একাদশে, জীবনের সর্বাধিক সুখ প্রাপ্তি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় কুম্ভ রাশি জাতক জাতিকাদের জীবনের পাতা খুলতে চলেছি আমি। তাদের জানাতে চলেছি ডিসেম্বর 20 সাল তাদের জীবনে আনতে চলেছে সকল দুঃখের, সকল গ্লানির, সকল হতাশার সমাপ্তি। তাদের জীবনে তৈরি হচ্ছে অতি শক্তিশালী যোগ, যে যোগের কারণে তুলা রাশিতে তৈরি হওয়া যোগ এবং ধনু রাশিতে তৈরি হওয়া যোগের কারণে কুম্ভ রাশিরা হয়ে উঠবে মালামাল। তাদের নিজস্ব প্রভু শনি যেমন তাদের দুহাত ভরে অর্থ দেবে, একইভাবে রবি বুধের বুধাদিত্য যোগে কুম্ভ রাশি জগতের সর্বশ্রেষ্ঠ রাশি এবং 2020-র নাম্বার 1 রাশি হিসাবেই এই বর্ষ শেষ করবে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছে। আসুন এবারে বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। কুম্ভ রাশি আর রাশি চক্রের অবশ্যই সর্বাধিক শক্তিশালী রাশি। না, রাশি চক্রের যে রাশিগুলি সর্বাধিক শক্তিশালী সেই চারটি রাশির মধ্যে নাম্বার 1 রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে শনি আনন্দ ভবন, শনি স্বক্ষেত্র, শনি সর্বদা সুখে থাকে এবং কুম্ভ রাশিতে আবার রাহুও সুখে থাকে। কারণ একদিক দিয়ে কুম্ভ রাশিতে সুখী রাহু, আবার শনি, তাই কুম্ভ রাশি দুটি শক্তিশালী গ্রহের আবাসস্থল। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা জীবনে কখনো কোনোভাবে পরাজিত হন না। এরা সর্বদা লড়াকু, এরা সর্বদা জয়ী, এরা সর্বদা যোদ্ধা। এরা যুদ্ধের মাধ্যমে জীবনের সমস্ত দুঃখকে, জীবনের সমস্ত হতাশাকে, জীবনের সমস্ত কুণ্ঠাকে দূর করে দিয়ে রচনা করে জয়গান, রচিত করে নতুন জীবনের ইতিহাস। সেই কুম্ভ রাশি যারা 2020-তে নানাভাবে পীড়িত হয়েছে, পীড়িত হয়েছে কিসের কারণে? পীড়িত হয়েছে শনির সাড়ে সাতির কারণে, পীড়িত হয়েছে রাহু কেতুর অশুভ অবস্থানের কারণে। কুম্ভ রাশিদের আর পীড়িত হওয়ার দিন শেষ। কুম্ভ রাশিরা এবার অবশ্যই সৌভাগ্য গায়ে মাখবে। তাদের জীবনে ডিসেম্বর মাস একটি অভূতপূর্ব মাস হতে চলেছে। এই মাসে কুম্ভ রাশিরা সমস্ত সুখ, সমস্ত অর্থ, সমস্ত কর্ম প্রাপ্তি পেতে পারবে এবং তাদের জীবনে ভরে যাবে নানা ধরনের আর্থিক সুখ, পারিবারিক সুখ, সামাজিক সুখে। প্রথমে জানা দরকার কি কারণে আমি এরম বলছি। আসুন দেখে নিই ডিসেম্বর মাসে কোন গ্রহ কোথায় স্থান পরিবর্তন করছে। প্রথমে যে গ্রহের স্থান পরিবর্তন সর্বাধিক গুরুত্বপূর্ণ তা হচ্ছে 11ই ডিসেম্বর শুক্র কুম্ভ রাশির নবম থেকে দশমে বৃশ্চিকে প্রবেশ এবং বৃশ্চিকে রবি বুধ 16 তারিখে রবি একাদশে প্রবেশ অর্থাৎ ধনুতে এবং 17ই ডিসেম্বর বুধ বৃশ্চিক থেকে ধনুতে প্রবেশ। এর ফলে ধনুতে 17ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত এই 14 দিন কুম্ভ রাশির কাছে জীবনের বছরের সর্বাধিক শুভ সময়। এই 14 দিন কুম্ভ রাশিরা যা ভাববে তাই হবে, কারণ এই সময় রাশির একাদশে তৈরি হওয়া এই বুধাদিত্য যোগ কুম্ভ রাশিকে প্রদান করবে রাজযোগ। এছাড়াও যে যোগটির কথা বলতেই হবে সেটি হচ্ছে শনি বৃহস্পতির যোগ। এই শনি বৃহস্পতির শুভ যোগ রাশি দ্বাদশে কুম্ভ রাশিদের জীবনে নিয়ে আসবে স্বর্গীয় সৌরভ। এছাড়াও যে গ্রহের স্থান পরিবর্তন কুম্ভ রাশির জীবনে পজিটিভ প্রভাব আনবে সেটি হচ্ছে মঙ্গলের স্থান পরিবর্তন। মঙ্গল মীন থেকে চলে যাবে মেষে। মেষে মঙ্গলের প্রবেশ কুম্ভ রাশিদের জীবনে নিয়ে আসবে স্বর্গীয় অনুভূতি। এবার আসুন দেখে নেওয়া যাক এই যে গ্রহরা স্থান পরিবর্তন করবে তা কুম্ভ রাশির জীবনে কি প্রভাব আনবে। প্রভাব সবচেয়ে বেশি আনবে শুক্রের স্থান পরিবর্তন। শুক্র বর্তমানে নবমে বসে আছে ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে শুক্র কুম্ভ রাশিদের ভাগ্য প্রদান করছে। কুম্ভ রাশিরা শত দুঃখের মাধ্যমে লড়াই করে জয়ী হচ্ছে। এই শুক্র 1 ডিসেম্বর থেকে 10ই ডিসেম্বর কুম্ভ রাশিদের সৌভাগ্য প্রদান করে যাবে। কুম্ভ রাশিরা কিছুই বুঝতে পারবে না, লড়াইয়ের মাধ্যমে জয়ী অবশ্যই হবে। কিন্তু যখন শুক্র 11ই ডিসেম্বর থেকে প্রবেশ করবে দশম স্থান অর্থাৎ কর্মস্থানে, তখন শুক্রের সঙ্গে রবি, বুধ, কেতু এবং উক্ত স্থানে রাহুর দৃষ্টি হয়, একটি খারাপ পরিস্থিতি তৈরি হবে, বিশৃঙ্খলা তৈরি হবে কুম্ভ রাশির কর্মক্ষেত্রে। নানা ধরনের ঝঞ্ঝাট, নানা ধরনের বিপদ তারা কর্মস্থানে লক্ষ্য করবে। অর্থাৎ 11ই ডিসেম্বর থেকে কুম্ভ রাশিকে অবশ্যই সাবধানে থাকতে হবে। 11ই ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর যতক্ষণ না রবি এবং 17ই ডিসেম্বর যতক্ষণ না বুধ ওই স্থান ত্যাগ অর্থাৎ বৃশ্চিক রাশি ত্যাগ করে ধনুতে না চলে যায়, ততদিন পর্যন্ত কুম্ভ রাশিদের কর্মক্ষেত্রে বিশৃঙ্খলা চলবেই। অর্থাৎ আপনাকে অবশ্যই যদি কুম্ভ রাশি হন, জাতকই হন, জাতিকাই হন, অবশ্যই 11ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বর এই 7-8 দিন আপনাকে সাবধানে থাকতেই হবে। বিশেষ করে কর্মক্ষেত্র সম্পর্কে আপনাকে অবশ্যই নানাভাবে লাঞ্ছনা এবং হতাশা সহ্য করতে হবে। কিন্তু 17ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর একাদশ স্থান অর্থাৎ আয়ের স্থানে যখন তৈরি হবে বুধাদিত্য রাজযোগ, তখন আপনাদের সোনায় সোহাগা, আর্থিক সমৃদ্ধির চরম পর্যায়ে পৌঁছাতে পারবেন। 2020 যা দেনা সব মিটে যাবে, শনি মালামাল করবে, আপনারা জীবনের সমস্ত প্রাপ্তি ঘটবে। এমনকি বছরে যে সমস্ত অপ্রাপ্ত জিনিস রয়ে গেছে 2020-র এই শেষ লগ্নে শেষ 13-14 দিন আপনারা সমস্ত কিছু মিটিয়ে নিতে পারবেন। এছাড়াও যখন মঙ্গল অবশ্যই স্থান পরিবর্তন করবে 24 তারিখ থেকে এবং মেষে চলে যাবে, অর্থাৎ বছরের শেষ 7টি দিন আপনাদের জীবনে তো অভূতপূর্ব পরিবর্তন ঘটবে। আপনি জীবনে যা চাইবেন তাই হবে। এছাড়া যে সৌভাগ্য আপনি বুঝতেই পারছেন না তা হচ্ছে শনি। শনি মালামাল করবে আপনাদের, কারণ যে শনি আপনাকে সাড়ে সাতির দৃষ্টি প্রদান করছে, সেই শনি বৃহস্পতির সঙ্গে মিট হয়ে আসলে অবশ্যই ডিসেম্বর মাস ভোর আপনাকে মালামাল করবে, আর্থিক সমৃদ্ধিতে ভরিয়ে দেবে, অর্থবৃষ্টি আপনার জীবনে অবশ্যই আসবে। সে আপনি যে কোনো কাজের সঙ্গে যুক্ত থাকুন, অর্থ আপনি পাবেন। তবে কয়েকটি সাবধান বাণী আমি দিয়ে দিই কুম্ভ রাশিদের, কারণ প্রত্যেক শুভর মধ্যে কিছু অশুভ, প্রত্যেক আলোর মধ্যে কিছু অন্ধকার লুকিয়েই থাকে। কুম্ভ রাশিরা 11ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বর সময় কর্মক্ষেত্রে অবশ্যই আপনারা কিছু প্রোটেকশান নেবেন। নীল কালারের পোশাক পরে যাবেন, নীল কালারের সুতো জাতক হলে পুরুষ হলে ডান হাতে, নারী হলে বাম হাতে বেঁধে যাবেন এবং একটি সীসার আংটি আপনারা মধ্যমা আঙুলে পরে থাকবেন। নারী হলে বাম হাতে এবং পুরুষ হলে ডান হাতে অবশ্যই পরে থাকবেন এই কটা দিন। এবং এই কটা দিন অবশ্যই নিরামিষ ভোজন করার চেষ্টা করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, শনি চল্লিশা পাঠ করবেন। কারণ বছরের শেষে এই কটা দিন অর্থাৎ 11 তারিখ থেকে অবশ্যই 17 তারিখ পর্যন্ত আপনাদের জীবনে নানাভাবে দুর্যোগ আসতেই পারে। কিন্তু অন্য সমস্ত দিন আপনাদের জীবনে যেমন মালামাল হবে, চারটি গ্রহের স্থান পরিবর্তনে আপনারা সর্বোচ্চ রাজযোগ প্রাপ্তি হবে এবং বিশেষ করে রবি বুধের বুধাদিত্য যোগে আপনাদের বুদ্ধির বিকাশ, কর্মের বিকাশ, অর্থের বিকাশ এবং সমস্ত দিক দিয়ে শুভ হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কুম্ভ রাশিরা ভিডিওটাকে আরও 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 শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভালো থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।